আসসালামু আলাইকুম। দুঃখের বিষয় আসলে আমি বলতে চাচ্ছি না, তাও না বলে পারছি না। কারণ আপনারা এতদিন যারা আসলে হিটু শেখের রায়ের আশায় ছিলেন, আজকে আপনাদের রায়ের মানে আশা সফলতা হয়েছে এবং আপনাদের মন আজকে আইন সন্তুষ্ট করেছে। কিন্তু হিটু শেখের মার মন আইন সন্তুষ্ট করতে পারেনি। হিটু শেখের রায়ের কথা শুনে হিটু শেখের মা অজ্ঞান হয়ে হাসপাতালে। আসলে তার মার যে করুণ অবস্থা তা যদি আপনারা দেখতেন তাহলে আসলে বলার কোনো ভাষাই নাই। তার মা কোর্টের বারান্দাতে দাপায় বেড়াচ্ছে, কান্দে বেড়াচ্ছে যে আমার ছেলে কোনো অন্যায় করেনি, কোনো অবিচার করেনি, নির্দোষ। আসলে প্রতিটি মাই অন্যায় করলেও বলে যে আমার মা ছেলে নির্দোষ। কিন্তু আসলে হিটু শেখ অনেক হিটু শেখ আসলে অন্যায় করেছে এবং আসিয়াকে ধর্ষণ করেছিল। এর জন্য হিটু শেখকে আসলে মূলত এই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং বাকি যে তিনজন ছিল তাদেরকে বেখুলুস খালাস দেওয়া হয়েছে। কারণ আইন দেখেছে হয়তো তারা কোনো অন্যায় করেনি, এজন্য তাদেরকে খালাস দেওয়া হয়েছে। কিন্তু হিটু শেখের মায়ে বারবার বলছে চোখের জল ভাসিয়ে যে আমার বাবা কোনো অন্যায় করেনি, অন্যায় করেনি। এখন সে হয়তো বলতেই পারে, কিন্তু আইন তো আসলে অন্ধ না। আইন অবশ্যই যাচাই বাছাই করে হিটু শেখকেই পেয়েছে এবং হিটু শেখকেই আসলে রায় দিয়েছে মৃত্যুদণ্ড। এবং আসলে এখন যে পরিস্থিতি থমথম কোর্টের বারান্দা, হিটু শেখের মা এবং হিটু শেখের আসলে মেয়ে যা শুরু করেছে আসলে বলার কোনো ভাষা নাই। আমি আপনাদের সঙ্গে আসলে বেশি কথা বলতে চাচ্ছি না, জাস্ট যে আপডেট নিউজটা সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।